প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত সব আপডেট খবরগুলো পেতে পারেন। আর এই মুহূর্তে আওয়ামী লীগের যারা সমর্থন রয়েছেন তাদের প্রত্যেককে বলবো এই ভিডিওটি আপনারা ছড়িয়ে দিন। কারণ হচ্ছে এই ভিডিওর মধ্যে আমাদের Gulam Maula Roni তিনি বলেছেন, বঙ্গবন্ধু যে বাকশাল সৃষ্টি করেছিলেন তার চেয়ে বড় বাকশাল এখন সৃষ্টি করছেন, তৈরি করছেন ডক্টর ইউনূস। তৎকালীন বঙ্গবন্ধু স্বাধীনতা বিরোধী জামাত শিবিরকে বাদ দিয়ে একটি জাতীয় ঐক্য গঠন করেছিলেন। আর এখন এই ডক্টর ইউনূস বাংলাদেশের বৃহৎ দলগুলো অর্থাৎ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ প্রায় 20টি দল বাদ দিয়ে তিনি একটি জাতীয় ঐক্য সরকার গঠন করে এই রাষ্ট্র পরিচালনা করার চিন্তা করছেন। এসব বিষয় নিয়েই আমাদের গোলাম মাওলার রনির একটি প্রতিবেদন আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি।
স্টেক হোল্ডার আছেন এই মুহূর্তে, যাদের সঙ্গে তার রাজনৈতিক সখ্যতা হওয়া সম্ভব, তাদের মধ্যেও এক ধরনের অস্বস্তি লক্ষ্য করা গেছে। যেমন ধরুন, এই কয়েকদিন আগে তিনি একটি রাজনৈতিক ঐক্যের ডাক দিলেন এবং আওয়ামী লীগের সঙ্গে যারা 14 দল যারা ছিলেন, অর্থাৎ আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তারপর সেই জাসদ, ওয়ার্কার্স পার্টি, তরিকত ফেডারেশন, এরকম 14টি যে দল ছিল, তারা ছাড়া অন্যান্য যে সকল ছোট দল, মানে বিএনপি জোটে নেই, আবার আলাদা ভাবে জোট করার মতো না, এরা ছোট ছোট দল কিন্তু বেশ সক্রিয়, তারা সবাই কিন্তু সেখানে গিয়েছেন। কিন্তু মিটিং শেষ হওয়ার আগেই যে ঘটনাটি ঘটলো, মানে মিটিং এর শুরুতে, সেটা হলো এলডিপির দু অংশ, এক অংশ বিএনপির সঙ্গে আছে, আর এক অংশ তারাও বিএনপির সঙ্গে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু বিএনপির যারা নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব, তারা যে মূল এলডিপি জনাব অলি আহা, মানে কর্নেল অলি, তাকে ভয় পান। এর কারণ হলো তিনি একজন জীবন্ত কিংবদন্তি, তার যে অভিজ্ঞতা, তার যে যোগ্যতা, তার সামনে আসলে এখন বিএনপির প্রথম সারি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা খুব অল্প কয়েকজন রয়েছেন কথা বলতে পারেন। এর কারণ হলো তিনি জিয়াউর রহমান সাহেবের সাথে সরাসরি যুদ্ধ করেছেন, জিয়াউর রহমানের সঙ্গে একেবারে জীবন সঙ্গী হিসেবে তিনি থেকেছেন এবং এই দলের অনেক অভ্যন্তরীণ গোপন বিষয় তিনি জানেন। এর বাইরে ব্যক্তি বেগম খালেদা জিয়ার সঙ্গে তার একটা মধুর সম্পর্ক রয়েছে। এই কারণে দলের যারা তরুণ তুর্কি তারা প্রায় সকলেই কর্নেল অলিকে ভয় পান।
তিনি বিএনপিকে যখন চ্যালেঞ্জ জানিয়েছিলেন, বিএনপি তখন ক্ষমতায়, সেখান থেকে প্রায় 37-38 জন মন্ত্রী এমপিকে নিয়ে তিনি এলডিপি গঠন করেছিলেন। তো ওই সময়টাতে তার সঙ্গে বিএনপির রীতিমতো মহাভারতের যে কুরুক্ষেত্রের যুদ্ধ সেটা শুরু হয়েছিল এবং তিনি সেটা মোকাবেলা করে এখনো পর্যন্ত টিকে আছেন। পরবর্তীতে বিএনপির জোটের সঙ্গে তিনি ছিলেন, কিন্তু 2018 সালের নির্বাচনের পরে এই জোটের মধ্যে কেমন যেন একটা গাছড়া গাছড়া ভাব চলে আসে। এরপর বিএনপি এই কাজ করেছে কিনা বলতে পারবো না, কিন্তু কর্নেল অলির দল দুই ভাগ হয়ে যায় এবং এক ভাগের যে নেতৃত্বে যারা আছেন তারা বিএনপির সঙ্গে বেশি, তারেক রহমান সাহেবের সঙ্গে বেশি আপনজন হয়ে যায়। এখন যেটা হলো যে এই জাতীয় ঐক্যের যে ডাক দিয়েছেন কর্নেল মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানে কর্নেল অলিকে দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু তিনি যেভাবে সেখানে গিয়ে ফিরে এসেছেন অপমানিত হয়ে, এটি একেবারে গোড়ায় একটা গলদ। অবশ্য কর্নেল অলি ভদ্রতা সহকারে এটাকে একটা জেনারেল মিস্টেক হিসেবে বলার চেষ্টা করছেন। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের শুভার্থী হিসেবে অনেক কথা বলার চেষ্টা করছেন, কিন্তু যেহেতু তিনি রাজনীতিবিদ, কৌটিল্যের অর্থশাস্ত্র তার মুখস্থ, কাজেই এই বিষয়টিকে তিনি খুব সহজে ছাড়বেন না। আবার অন্যদিকে ওই বৈঠকে এমন কিছু ঘটেছে, গাঁটছাড়া, গা বাঁধা, সমন্বয়হীনতা। তো ওখানে আমরা কেবলই মাত্র ডক্টর ইউনূসের যে কথাবার্তা শুনেছি খুব গতানুগতিক, not pointing. কিন্তু অনুষ্ঠানে যে ছবিগুলো দেখেছি, বডি ল্যাঙ্গুয়েজ, তাতে মনে হচ্ছে যে কারোরই ওরকম আন্তরিকতা, মনোযোগ বা একেবারে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে একটা জাতীয় ঐক্য করে বিশাল কিছু করার যে একটা উইজডম অ্যান্ড ফ্রিডম, এই জিনিসগুলো কারোর মধ্যে ফুটে ওঠেনি। অনুষ্ঠান শেষ হয়েছে, শেষ হওয়ার পরে যা হবার তাই হয়েছে, কিছুই হয়নি। অর্থাৎ উল্টো এখন যেটা দেখা যাচ্ছে, বিএনপিও বলছে যে জাতীয় ঐক্য মানে বাকশাল নয়, এবং যে জাতীয় সরকারের কথা বলা হচ্ছে যে বিএনপি থেকে 5 জন বা 2 জন, অমুক জায়গা থেকে 2 জন একজন নিয়ে এসে এই সরকারকে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর কন্টিনিউ করা। এখন বিএনপি এই ফাঁদে পা দিতে চাচ্ছে না। এর কারণ হলো যে জাতীয় সরকার হোক আর যেভাবে হোক না কেন, এখানে কর্তৃত্ব থাকবে সেনাবাহিনীর, কর্তৃত্ব থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূসের। তো সেখানে বিএনপির যারা যাবেন তারা কেবলমাত্র উপদেষ্টা হিসেবে আনাকুম জানাকুম, এর বাইরে তারা কিছু করতে পারবেন না। তো সেক্ষেত্রে সারা বাংলাদেশে বিএনপির যারা লোকজন আছে তাদের কোনো উপকার হবে না। এখন বিএনপির যন্ত্রদণ্ড, কোলাহল যা কিছু আছে এটা বরং বাড়তে থাকবে। এই জন্য বিএনপির অস্তিত্বের জন্য তাদের ইলেকশন দরকার। এক। দুই নম্বর হলো যে যদি এরকম একটা জাতীয় ঐক্যের সরকার হয় এবং এটা দীর্ঘদিন চলতে থাকে, তাহলে তো সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাকশাল, তার সঙ্গে কোনো নীতিগত পার্থক্য থাকবে না। এর কারণ হলো ওই সময়টাতে মুসলিম লীগ এবং জামাত ইসলাম এই দুটো দল ছাড়া তো অলমোস্ট সবাই বাকশালে যোগদান করেছিলেন। এখন জাতীয় ঐক্য সরকারে যদি জাতীয় পার্টি আর আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই যোগদান করে, আর এটা যদি 10 বছর চলতে থাকে কন্টিনিউয়াসলি, তাহলে বিএনপির তো মুখ দেখানোর জায়গা থাকবে না, সে সেখান থেকে পদত্যাগ করে এসে আবার আন্দোলন করতে পারবে না, যেটি বিগত সরকার আমলে হয়েছে। অর্থাৎ এই যে বিএনপি 6-7 জন যে এমপি তারা যে গেলেন, যাওয়ার পরে আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিলেন, এর ফলে আওয়ামী লীগ করলো কি টানা 5 বছর সেটা চালিয়ে নিতে পারলো। কিন্তু 18 সনের পরে যদি বিএনপির সব এমপিরা যদি সেখানে না যেতেন, তাহলে আওয়ামী লীগ কয়দিন টিকতো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তো বিএনপি সেই ভুলটা করতে চাচ্ছে না। ফলে দলের প্রাজ্ঞ এবং অভিজ্ঞ যে নেতৃবৃন্দ রয়েছেন তারা এই চালাকিটা বুঝতে পারছেন, আর এই কারণে তারা এটাকে বাকশালী একটা ফন্দি, এবং ডক্টর ইউনূসের মধ্যে এই একটা বাকশালী যে মনোবৃত্তি, এটি তারা খুঁজে পেয়েছে। এগুলো বাংলাদেশের পার্ট। ওদিকে তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করার জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি ইংল্যান্ডে গিয়েছেন এবং সেখানে গিয়ে বেশ কিছুগুলো বক্তব্য তিনি দিয়েছেন এবং সেই বক্তব্যের মধ্যে প্রণিধানযোগ্য কতগুলো বক্তব্য। এক নম্বর হলো তিনি প্রশ্ন করেছেন, who you আর, আপনারা কারা, কোত্থেকে এলেন? তো প্রথম দিকে আপনি দেখুন গত 100 দিন ধরে কন্টিনিউয়াসলি বিএনপি কিন্তু আনকন্ডিশনালি এই সরকারকে সাপোর্ট দিয়ে আসছিল। এখন অল অন এ সাডেন এই বৈঠকের পর, যে বৈঠক করে তিনি ইংল্যান্ডে গেলেন, সেই বৈঠকের পরে তিনি বলেন হু are you, আপনারা কারা, কোত্থেকে এসেছেন? এই সকল কথার মধ্যে বোঝা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে সমঝোতা, যে সম্পর্ক করতে চাচ্ছেন, বা তিনি যে প্ল্যান নিয়ে এগোচ্ছেন, বা তিনি যে রিসেটের কথা বলেছেন, তিনি যে সংস্কারের কথা বলেছেন, সবগুলো মিলিয়ে এমন একটা জগা খিচুড়ি তৈরি হয়েছে যে যারা রিসেটে বিশ্বাস করেন তারাও এখনো ভরসা পাচ্ছেন না যে আসলে রিসেট হবে কিনা। এই জন্য সমন্বয়ক যারা রয়েছে তাদের একটা বিরাট অংশ বিক্ষুব্ধ। আবার তিনি যে সংস্কারের কথা বলছেন, এই জন্য বেশ কয়েকটা সংস্কার কমিশন করা হয়েছে, তো তারা খুব পরিশ্রম করছেন, কষ্ট করছেন, তারাও ভীত সন্ত্রস্ত যে এত কষ্ট করছি, সে সংস্কার যদি না হয়, উল্টো যদি এই সরকার না টিকে, সেটা বিএনপি আসুক অন্য কোনো দল আসুক, তখন এই সরকারের সাথে যারা সম্পৃক্ত, সেই হিসাবে যারা এই সংস্কার গ্রুপের মধ্যে রয়েছেন, তো তারা দেখা গেল সেই 1/11-এর সংস্কারবাদীদের মতো করে আবার সমাজে নাজেহালের শিকার হবে। তো সব মিলিয়ে এমন একটা জগা খিচুড়ি তৈরি হয়েছে, সেই জগা খিচুড়িটা যে কোথায় গিয়ে কিভাবে একটা শুভ পরিণতি লাভ করে সেটা বোঝা যাচ্ছে না।